দীপক দা, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে দিনাজপুর ডিস্ট্রিক্ট, চিরিরবন্দর থানা।
দিনাজপুর ডিস্ট্রিক্ট, চিরিরবন্দর থানা। আপনি রহিম নামে এক ভদ্রলোক, দুবাই প্রবাসী, ওনার মাধ্যমে আমাদের অফিসে বই জমা দিছিলেন।
জি।
আচ্ছা, আপনার ভিসা হয়েছে?
ভিসা হয়েছে।
ম্যান পাওয়ার হয়েছে?
ম্যান পাওয়ার হয়েছে।
টিকিট হয়েছে?
টিকিট হয়েছে।
আচ্ছা, ফ্লাইট কবে?
ফ্লাইট আমাকে বলছে 16 তারিখ সকাল 5টায়।
ভোর 5টায়। আজকে হলো 15 তারিখ, আগামীকাল ভোর 5টায় আপনার ফ্লাইট। আচ্ছা, আপনার যে পেমেন্ট দেওয়ার কথা, সম্পূর্ণ পেমেন্ট কি দেওয়া হয়েছে?
আমি রহিমকে সম্পূর্ণ পেমেন্ট দিয়ে দিছি। আমার সঙ্গে যেটা কথা হয়েছে, সেটা সম্পূর্ণই দিয়ে দিছি।
আপনি আপনার দালালকে সম্পূর্ণ পেমেন্ট দিয়ে দিছেন, কিন্তু আপনার দালাল সম্পূর্ণ পেমেন্ট অফিসে দেয় নাই, দিছে?
না।
আচ্ছা, তো এখন এই যে আগামীকাল আপনার ফ্লাইট, আজকে হলো 15 তারিখ, ওনার কাছে টাকা বাকি আছে অনেক, এটা তো আপনি জানেন। আচ্ছা, এখন এই যে আপনি গ্রামের দালালের কাছে বই দিছেন, আগামীকাল আপনার সম্পূর্ণ টাকাও তারে দিছেন, সে আপনার টাকা অফিসে পরিশোধ করে না। এখন সে বলতেছে বাকিতে ফ্লাইট ছাড়ার জন্য। অফিস কি কখন বাকিতে ফ্লাইট ছাড়ে?
অফিস ছাড়ে, বাকি টাকা হলে অফিস ছাড়ে।
আপনার কি মনে হয়, আপনার কাছে একটা জিনিস আমি কিনলাম, আপনারে আমি চিনি না, জানি না, আপনার যে পরিমাণ টাকা বাকি, তাই না, অনেক টাকা বাকি, তো এত টাকা বাকি রেখে কি ওকে অফিস কখনো ফ্লাইট দিবে?
অফিস দেয়, অফিসে তো একটা ইয়ে আছে।
অফিসের পেমেন্ট পাওয়ার পরে অফিস হলো বুঝাই দিবে, তাই না? আচ্ছা, তাহলে এখন এই যে গাফলতি, ধরেন একটা টিকিট যদি মাইর যায়, যেহেতু আপনার ভিসার মেয়াদ আছে, পরবর্তীতে টিকিট কাটা যাবে, সমস্যা নাই, আপনি যেতেও পারবেন। কিন্তু কথা হইলো, এই যে আপনি ভোগান্তিতে পড়লেন, কার কারণে পড়লেন?
ওই দালালের কারণে।
দালালের কারণে পড়ছেন। আপনি যদি সরাসরি অফিসে আসতেন, আপনি কি এই ভোগান্তিতে পড়তেন?
না।
কারণ অফিসে টাকা দিয়ে দিতেন, আপনার ফ্লাইটও সুন্দরভাবে চলে যেত। অফিসের কাছে টাকা আছে না আছে, ভেঙে ফেলাইছে কি করছে সেটা দেখার দরকার নেই, আপনার ফ্লাইট চলে যেত। এখন আপনি দালালের কাছে টাকা দিয়ে পড়ছেন কি বিপদে, কারণ সে আপনার অফিসে পেমেন্ট পরিশোধ করতে পারে নাই। এখন সে সময় চাচ্ছে আরও এক সপ্তাহ, যেহেতু আপনার ফ্লাইট হলো আগামীকাল, সে এক সপ্তাহ সময় চাচ্ছে, তার কাছে টাকা নাই, সে টাকা ভেঙে ফেলছে। তাহলে এখন এই মুহূর্তে অফিস কি কখনো টিকিট পাসপোর্ট বুঝাইয়া দিবে?
না।
দেওয়ার কথা?
টাকা ছাড়া না।
আচ্ছা, এ থেকে আমাদের কি কোনো দোষ আছে?
না।
আমাদের কি কোনো গাফলতি আছে?
আপনাদের অফিসে কোনো গাফিলতি?
গাফলতি নেই। কারণ হলো আমরা ভিসা করছি, ম্যান পাওয়ার করছি, টিকিট কাটছি, আপনাকে ফোন দিছি যে দাদা আপনি ঢাকায় চলে আসেন, 16 তারিখে ভোর 5টায় ফ্লাইট, 15 তারিখে অফিসে উপস্থিত থাকবেন, আপনিও চলে আসছেন। আপনারও কোনো দোষ নাই, কারণ আপনি দালালকে চিনেন, দালালকে টাকা পয়সা দিয়ে দিছেন, দালাল হলো মাঝখান থেকে অফিসের পেমেন্ট দেয় নাই, তাই না? তো এখন ওই দালালের বাড়ি আর আপনার বাড়ি পাশাপাশি, তাই না?
পাশাপাশি।
এখন পাশাপাশি বাড়ি হওয়ার পরেও কিন্তু দালাল আপনাকে কি করছে, একটা হয়রানির মধ্যে ফেলে দিছে। আর এর কারণে এখন আপনি যদি ধরেন দেশে ফিরে যান, যদি আপনার আজকে কালকে ফ্লাইটটা না হয়, আপনি যদি বাড়িতে ফিরে যান, তাহলে বদনামটা কার হবে দিন শেষে?
আমার দেখো, মানুষ বিভিন্ন রকমের টিটকারি।
আপনারে মানুষে হলো কি ব্যাপার, ঢাকায় গেলা ফ্লাইট চলে আসলা, ফ্লাইট হলো না, কোন অফিসে কাজ দিছো, এই অফিস ভালো না, অফিস মন্দ, বদনামটা দিন শেষে কার হইলো? অফিসের হইলো, তাই না? কিন্তু এই অপকর্মটা করলো কে?
এটা তো ওই দালাল করলো।
দালাল অপকর্ম করলো, আর এটার দোষ পড়লো কার ঘাড়ে? অফিসের ঘাড়ে। তাহলে এখন আপনার কি মনে হয়, যারা বিদেশ যাবে তাদের কি দালাল ধরা উচিত, নাকি অফিসে আসা উচিত?
না। ডাইরেক্ট অফিসে আসিয়া যোগাযোগ করবে, অফিসের মাধ্যমে যাবে।
অফিসের মাধ্যমে যাবে। আপনার যে একজন আত্মীয় আসছে আপনার সাথে, উনি আপনার কি লাগে? কই ভাই, এখানে আসেন একটু ভাইজান। হ্যালো,
সুজন,
এখানে আসেন। ওনার আপনার কি লাগে?
আমার ছোট বোন।
আপনার বোন জামাই। আপনি বিদেশে চলে যাবেন, এই জন্য আপনার সাথে আসছে।
আমার সাথে আসছে।
সুজন ভাই, এখন এই যে আপনার এই শালারে নিয়ে আসছেন, আমি যে কথা কইছি এতে কি আমার বা আমার অফিসের কোনো দোষ আছে?
হ্যাঁ,
যদি থাকে আপনি বলেন।
আমি তো আপনার দোষ খুঁজে পাচ্ছি না। আমি
আমার দোষ খুঁজে পাচ্ছেন না। দোষটা কার?
দোষটা তো যে দালালের টাকা দিছে তার।
তার। আমি নিজে, উনি যখন কালকে আমার অ্যাকাউন্টে একটা টাকা পাঠাইছে, আমি ওনারে ফোন দিছি নিজে, যেহেতু আগামীকাল ফ্লাইট, আমি ফোন দিছি যে দাদা আপনার তো ফ্লাইট, আপনি কি গাড়িতে উঠছেন কিনা, আর টাকা তো এটা পাঠাইলেন, বাদ বাকি টাকা কোথায়? তো উনি বললো যে রহিম ভাই দিবে। এরপর আমি রহিমের সাথে যোগাযোগ করলাম, রহিম বললো যে ভাই আমি দিচ্ছি, আমি জোগাড় করতেছি, এই, তাই না? এখন ধরেন আমি এই যে এত টাকা ডিউ রেখে তো আমার অফিস জীবনও ফ্লাইট দিবে না, সম্ভব না, তাই না?
না,
কারণ আপনারা জানেন যে অনেক বড় একটা অ্যামাউন্ট বাকি আছে। এখন এই যে টিকিটটা মাইর গেল, এই টিকিটের জরিমানাটা তো রহিমের ঘাড়ে যাবে, কারণ অফিসের তো গাফলতি নেই। অফিস টিকিট কাটছে, অফিস ম্যান পাওয়ার করছে, অফিস ভিসা করছে, অর্থাৎ অফিসের যা কার্যক্রম ছিল সবই শেষ। ব্যর্থতা কোথায়? আপনার আব্দুর রহিম বা আপনার যে এজেন্ট, সাপ্লায়ার বা দালাল যেটাই বলেন, ওনার ব্যর্থতা, অফিসের কোনো ব্যর্থতা নাই। তারপরেও হচ্ছে যেহেতু আমি মানুষ এবং আমি ব্যবসা করি, আমি চেষ্টা করব সর্বোচ্চ আমার তরফ থেকে যে আপনার টিকিট পাসপোর্টটা অফিসে কোনো রকমভাবে বলে কয়ে কোনো স্ট্যাম্প টিস্ট্যাম্প লাগলে যদি দিয়েও হয় আমি আপনাকে ছেড়ে দেওয়ার চেষ্টা করব। কিন্তু অফিস যদি না দেয় সেক্ষেত্রে কি আমার কিছু করার আছে? কারণ আমি তো এমপ্লয়ি, আমি জব করি,
আমরা ওই আশাতেই আসছি আর কি,
তাই না? আপনারা ওই আশায় আসছেন যে সোহেল ভাই হয়তো একটা সিস্টেম করতে পারবে, কিন্তু সিস্টেম করতে দিতে পারে, কিন্তু সোহেল ভাইয়ের তো একটা বাধ্যবাধকতা বা একটা লিমিট আছে যে সোহেল ভাই সুপারিশ করবে, কিছু করবে, এটার একটা লিমিট আছে না?
অফিস একটা মানে সিস্টেম যদি করে দিতে পারে।
আচ্ছা, আমি আমার লিমিটের মধ্যে যতটুকু পারি আপনাদের জন্য চেষ্টা করবো যাতে আপনাদেরকে ছেড়ে দেওয়া যায়, ঠিক আছে? তারপর রহিম ভাইয়ের সাথে কথা বলি, যেহেতু রহিম ভাই এখনও ফোনে রেসপন্স করে নাই, কথা হয় নাই, আমার তরফ থেকে আমি সর্বোচ্চ চেষ্টা করব। তো যাই হোক দীপক দা, আমি আপনার উদ্দেশ্য করে, যেহেতু আপনার বাড়ি দিনাজপুর চিরির বন্দর, তাই না? আপনার বাড়ি দিনাজপুর চিরির বন্দর, এই চিরির বন্দর বা দিনাজপুর থেকে যারা এই ভিডিও দেখতেছেন, আমি সবাইরে বলবো আপনারা দয়া করে আপনারা দয়া করে হচ্ছে দালাল দুলাল থেকে দূরে থাকেন, অফিসে সরাসরি চলে আসেন। আমি বারবার বলি যে আপনাদের বিদেশ যাত্রা সুন্দর হবে, ভালো হবে, সার্থক হবে, হয়রানি হবেন না। আর যখনই মনে করেন যে মামা চাচা খালু বাড়ির পাশের রহিম মিয়া কুদ্দুস মিয়া এদের কাছে যাবেন, তখনই মনে করেন যে আপনার 12টা বাজবে। ঠিক আছে? লাইসেন্সধারী যে কোনো অফিসে আপনি গেলে আপনার সমস্যা নাই, আপনার কোনো সমস্যা নাই। আর লাইসেন্স লোকের কাছে যখন যাবেন তখন আপনার সমস্যার অন্তও নাই, হয়রানির শিকার।
হয়রানির শিকার।
যাই হোক, আপনারা যারা আমার এই ভিডিও দেখলেন, আমাদের এই যে দীপক দারে দেখলেন, ঠিক আছে, আপনারা সাবধান হন, সতর্ক হন, ঠিক আছে? আপনাদের ভালো, আপনারা প্রবাসে যাবেন নিজের টাকায়, হয়রানি হবেন কেন? কেন হয়রানি হবেন? টাকা দিয়ে মানুষ হয়রানি কিনে, আপনারা কেন হয়রানি কিনবেন টাকা দিয়ে? টাকা দিয়ে তো মানুষ বিপদ কিনে না, আপনারা কেন বিপদ কিনবেন? আপনি একটা কথা মনে রাখবেন, যারা বিদেশ যাবেন, যে আপনার দালাল টাকা দিলেও আপনার ঢাকায় আসতে হবে মেডিকেল করার জন্য, ভিসা নেওয়ার জন্য, ম্যান পাওয়ার করার জন্য, আদার্স অন্য অন্য কাজ করার জন্য আপনাকে ঢাকায় আসতে হবে। আর আপনি নিজে আসলেও ঢাকায় আসবেন। সুতরাং আপনি এখন ডিজিটাল যুগ, আপনি দেখে শুনে বুঝে ঢাকায় আসেন, নিজে ভালো থাকেন, পরিবারে ভালো রাখেন এবং হচ্ছে আপনার বিদেশ যাত্রা সুন্দর, সার্থক এবং সফল করেন। ঠিক আছে? তো ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।